টিনটিন মা কাছে না থাকলে টিনটিন এই যে এভাবে করে মায়ের কাপড়টাকে জড়িয়ে ঘুমায়। টিনটিন মাকে ফিল করে যে মা তার কাছে আছে। দেখছো, সে নিজে নিজে কিভাবে করে কাপড়টা, আমার ওড়নাটাকে পেঁচিয়ে ঘুমিয়েছে। আমি তো পাশের রুমে ছিলাম, হঠাৎ করে এই রুমে এসে দেখি সে আমার ওড়নাটাকে এভাবে করে পেঁচিয়ে ঘুমিয়েছে। কতটা ভালোবাসে মাকে টিনটিন, কতটা মিস করে টিনটিন মাকে, দেখছো? টিনটিনের এই ভালোবাসা দেখে তো আমার চোখে পানি চলে আসে মাঝে মাঝে, যে আমার বাচ্চারা আমাকে কতটা মিস করে, কত ভালোবাসে। অথচ ফেসবুকে দেখা যায় মানুষ নামের অমানুষদেরকে, যারা এইসব প্রাণীদেরকে এমনভাবে মারে, মেরে মেরে রক্তাক্ত করে রাস্তায় ফেলে দেয়। আর আমার বাচ্চারা দেখো, আমাকে কাছে না পেয়ে কিভাবে করে ঘুমিয়েছে আমার কাপড়টাকে পেঁচিয়ে। দেখেছ যে মা এর একটা গন্ধ গায়ের মধ্যে কাপড়ে থাকে, সেটা টিনটিন বুঝতে পারে। আমি আসলে স্ট্রোক করার পর থেকে আর ঠিকভাবে কথা বলতে তো পারছি না। ইনশাআল্লাহ এই বাচ্চাদের জন্য, বাচ্চাদের দোয়ায় আমি ভালো হয়ে যাব খুব তাড়াতাড়ি। আমার বাচ্চারা আমাকে এতটা মিস করে, আল্লাহ কি আমাকে ওদের উছিলায় তাড়াতাড়ি সুস্থ করে দিবে না? অবশ্যই দিবে। দেখেছ, টিনটিন ও বলতেছে যে হ্যাঁ মাম্মা, আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিবে। আমার বাচ্চা, আমার টিনটিন, আমার চমচম, আমার আর চমচম, যে আমার তুর তুর ওখানে বসে আছে। তুর তুর দেখে এছো? এই যে টিনটিনের কাছে মা এসেছে তো, তাই টিনটিনের একটু ভালো লাগতেছে যে মা টিনটিনের পাশে আছে। এই বেল্টগুলি আমি অসুস্থ হওয়ার আগে কিনেছিলাম, তো আর ওদের পরিয়ে দিতে পারি নাই।
তো এবার হসপিটাল থেকে এসে এটাকে আমি পরিয়ে দিয়েছি। আমি তো আমার বাচ্চাদের জন্য সব কিছুই করি, তাই না বাবা? দেখো, মা কাছে আসাতে টিনটিন একটু উঠে বসলো। এখন মাম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাই না বাবা? তোমাদের সাথে আবার সুন্দর করে কথা বলতে পারবে। আমি ভিডিও করতে পারছিলাম না, আসলে খুব কষ্ট হয়। বাবা, এটা ছিঁড়ে না, এটা তো মায়ের। যখন মা থাকবে না, তখন তুমি এটা গায়ে দিয়ে বসে থাকবে, ঠিক আছে? ছিঁড়তে হয় না। এই দেখো, আমার তুত্তুরও চলে আসছে এখন। কি সুন্দর দেখছো? মা যেখানে, আমার বাচ্চারাও সেখানে। কিন্তু তুত্তুর এসে এই টিনটিনের সাথে মহাযুদ্ধ শুরু করে দিল। বাচ্চাটাকে দেখছো, ঘুমের মধ্যে জাগিয়ে দিল। দেখো তুত্তুর কি করে। এটা কি তুত্তুর ঠিক কাজ করছে টিনটিনের সাথে? মোটে এই না। এখন টিনটিন যদি একটু মারে, তাহলে আর দোষ হবে টিনটিনের। কিন্তু মেইন তো করতেছে তুর। তুমি তুত্তুর এমন দুষ্টামি কেন কেন করো দেখছো? ওই দেখো দিকে আমাদের টিন চমচমেরও ঘুম ভেঙে গেছে। টিন টিন কিন্তু কথা ও বলে, দেখছো?